আসসালামু আলাইকুম। আগামী দুই জানুয়ারি থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এখানে সকল ডিপার্টমেন্টের পরীক্ষার রুটিন একসাথে দেওয়া আছে, যার কারণে আমাদের মধ্যে অনেক স্টুডেন্টই বুঝতে পারে না যে কোন দিন কোন ডিপার্টমেন্টের কোন সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের সুবিধার্থে আমরা ধারাবাহিকভাবে সকল ডিপার্টমেন্টের রুটিনগুলো আলাদা করে তোমাদের সামনে উপস্থাপন করছি। আজকের ক্লাসে আমরা হিসাব বিজ্ঞান বিভাগের রুটিনটা তোমাদের সামনে আলাদাভাবে উপস্থাপন করব। দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হলেও প্রথম পরীক্ষাটা হচ্ছে ইংলিশ কম্পালসারি। এটা কিন্তু এই হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্টদের নাই, অর্থাৎ তোমাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে পাঁচ জানুয়ারিতে এবং প্রথম পরীক্ষা কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি। তোমরা অবশ্য এটার স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা ভিডিও পজ করে সুন্দরভাবে তোমার খাতায়ও এই ডেট দিয়ে দিয়ে তোমার সাবজেক্টগুলোর নাম লিখে দিতে পারো যে কোন দিন কোন পরীক্ষা আছে। আট জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ট্যাক্সেশন ইন বাংলাদেশ। দেন বারো জানুয়ারিতে অনুষ্ঠিত হবে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, পনেরো জানুয়ারিতে অনুষ্ঠিত হবে বিজনেস ম্যাথমেটিক্স, তারপরে উনিশ তারিখে অনুষ্ঠিত হবে বিজনেস স্ট্যাটিস্টিক্স, বাইশ তারিখে অনুষ্ঠিত হবে business communication and report writing এবং ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে মাইক্রো ইকোনমিক্স। অর্থাৎ মোটামুটি ছাব্বিশ তারিখের মধ্যেই তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। মাঝখানে খুব বেশি লম্বা একটা ছুটি অবশ্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেয়নি, এটা খুবই ভালো একটা বিষয়। তো যাই হোক, তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশন, চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের রেডি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী যে সাজেশনগুলো। তো যারা এখনও সংগ্রহ করেনি অবশ্যই সেই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে তোমাদের চূড়ান্ত প্রস্তুতিটা গ্রহণ করতে পারো। ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।